বাংলায় S I R চালু হয়ে গেছে, কিন্তু এই S I R চালু হওয়াতে বিজেপির নেতাকর্মী সমর্থক যে সমর্থকদের যে দাবি যে বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলমান, ঘুষপেটিয়া, অনুপ্রবেশকারী তাদেরকে তাড়া করা হবে, এবং অপর দিক থেকে আরও একটি মন্তব্য বা দাবি তাদের যে হিন্দুদের কোনো বিপদ নেই, কিন্তু আমরা শুনতে পাচ্ছি মতুয়া, নমশূদ্র, রাজবংশী তারা নাকি আতঙ্কে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন উপাসনা চৌধুরী। তোমার অভিজ্ঞতা কি বলছে, S I R মূলত কেন করছে নির্বাচন কমিশনার বা কেন্দ্রের বিজেপি সরকারের এতটা ইন্টারেস্ট কেন এই বিষয়ের উপর?
দেখুন, S I R যদি ঠিকভাবে হতো তাহলে সর্বপ্রথম নাম যেটা হতো সেই S I R লিস্টে যোগ দেওয়ার, সেটা কিন্তু হতো Suvendu Adhikari এবং অবশ্যই অর্জুন সিং।
মানে এরা বাদ যেত নাম?
অবশ্যই অবশ্যই যদি ঠিকভাবে হতো। কিন্তু আজকের দিনে এসআইআরটা হঠাৎ করে,
Suvendu Adhikari বিরোধী নেতা,
হ্যাঁ বিরোধী নেতা হলেও ওনার কি সেই ডকুমেন্টেশন আছে তো? এই প্রশ্নটা আমার ওনার ওনার তরফে থাকলো। কিন্তু কি জানেন তো, আজকে যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে S I R মূলত শুধুমাত্র বাংলাকে যখন ইলেকশন কমিশনের যিনি হেড রয়েছেন উনি যখন এই গোটা বিষয়ে কথা বলছিলেন, আমরা প্রত্যেকে শুনেছি যে বাংলার কথা কথাটা উনি কতবার মেনশন করেছেন। তাই সেখান থেকে আমরা বুঝতে পারছি যে মূলত বাংলা কিন্তু একটা বড় টার্গেট বিরোধীদের তরফ থেকে, এবং সেইটার হিসাবেই একটা কাজ কাজ মারফত কাজ করছে অবশ্যই ইলেকশন কমিশন। এবার আমাদের সকলকে বুঝতে হবে যে S I R হঠাৎ করে এখনই কেন, S I R এখন করা নিয়ে আমাদের অনেকের প্রশ্ন রয়েছে, কারণ S I R কিন্তু অ্যাকচুয়ালি একটা লং প্রসিডিওর। তাই S I R হঠাৎ করে এখন করব, দু মাসের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে, ছ মাসের মধ্যে ইলেকশন নামিয়ে দেবো, এইটা কি একটু গল্পের মতো মনে হচ্ছে না? ওই গল্পের গরু যেমন গাছে ওঠে, ঠিক ওরকম একটা ঘটনা, জানেন তো কেন বলছি কথাটা? যখন এই বিহারের কথাটা উঠে আসে তখন এই বিহারেও আমরা এই দৃশ্য দেখেছি যে কিভাবে যে ন্যায্য ভোটার তাদের নাম বাদ গেছে, কিন্তু তাদের বাড়িতে যে পোষ্য রয়েছে সেই পোষ্যর নাম কিন্তু ওখানে রয়েছে, অর্থাৎ ডগেশ বাবুর কথা বলছি, এবং তার স্ত্রী নাকি বোন কুতিয়া দেবী।
হুম,
যাই হোক, এটা কোনো স্ল্যাং নয়, এটা ওখানে লিখিত ছিল, সেই কথাটাই আমি এখানে বলছি, ডকুমেন্ট রয়েছে।
একদম সেই ডকুমেন্ট আছে
এবার সেইখান থেকে আজকে আমাদের সকলকে বুঝতে হবে যে বিজেপির মূল উদ্দেশ্য যেটা ওরা বরাবরই দেখানো দেখাতে চেয়েছে সেটা কিন্তু অবশ্যই ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষজনদেরকে দেখো আমরা শাস্তি দিচ্ছি, হিন্দু সম্প্রদায়ের লোকজনকে ভালো রাখছি, বা হিন্দু খাতরে মেহে সেখান থেকে আমরা বাঁচিয়ে আনছি মশাই। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে হিন্দুর লোকজনরা কতটা তাদেরকে গ্রহণ করছে এই জিনিসটা তারা কোনোভাবেই চোখটা খুলে দেখতে চায় না।
না, কিন্তু সেখানে দেখা যাচ্ছে সাতান্ন বছরের একজন ব্যক্তি, পানিহাটির বাসিন্দা, তিনি সুইসাইড নোটে লিখছেন যে এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। তিনি তো কোনো রোহিঙ্গা, লুঙ্গি এসব না, প্রদীপ কর নিশ্চয়ই একজন সনাতনী তিনি।
একদম। এবং
তার বাড়িতে তো Suvendu Adhikari, অর্জুন সিং বা কোনো বিজেপির নেতা এখনো পর্যন্ত তো যাননি, মানে সহানুভূতি জানাতে। প্রদীপ কর
ইতিমধ্যে ইতিমধ্যে প্রদীপ কর বাবুর যে ঘটনাটা ঘটেছে এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি টুইট করেছেন এই বিষয় নিয়ে। এবং এইটার আগেও এরকম একটা সমান ঘটনা আমাদের চোখের সামনে উঠে এসেছিল, সেটা অবশ্যই টালিগঞ্জ। আমার বাড়ি থেকে টালিগঞ্জ খুব বেশি ডিস্টেন্সে নয়, সেই টালিগঞ্জে আমরা আরেকটা ভাইকে হারিয়েছি, এবং সেই তিনিও সনাতনী ছিলেন, একদমই তাই।
তিনিও সনাতনী ছিলেন।
তিনি কিন্তু
মানে জীবন যাচ্ছে হিন্দুদের আর এরা বলছে মুসলমানদেরকে তাড়া করব।
এবং
কথার সঙ্গে কাজের কোনো মিল নেই।
কোনো মিল নেই, এবং যারা যারা প্রাণ খোয়াচ্ছে তাদের বাড়িতে গিয়ে কিন্তু তাদের দাঁড়ানোরটুকু ক্ষমতা নেই।
এবং এই বিষয় নিয়ে যখন এই রোহিঙ্গাদের কথা বলছে, আমরা বাস্তবে একটা কথা বলি, যদি রোহিঙ্গাদের কথা তুলে যারা এই নাচানাচিগুলো করে, রোহিঙ্গার ফটো আমাদের সকলের কাছে রয়েছে, সেই ফটোটাকে আমি দেখেছি অনেকটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মতো দেখতে।
সে কি
একদমই তাই, মানে খুব আশ্চর্যের হলো এটাই বাস্তব কথা, জানো তো। এবং
বিস্ফোরক দাবি, মানে একবার বলছো সিএ তে শুভেন্দুর নাম বাদ যাওয়া উচিত, একবার বলছো রোহিঙ্গাদের শুভেন্দুর মতো দেখতে।
যেই S I R হোক, সিএ সিএ হোক বা যেই জিনিসটাই হোক, এটা যদি ঠিক প্রক্রিয়ায় হয়, যেই জিনিসটা স্বাভাবিকভাবে বিজেপি হতে দেবে না, কারণ এই জিনিসটা যদি হতো তাহলে এক্ষুনি S I R করার কোনো দরকার পড়তো না। S I R is a long term procedure, সেটা একটা সময় নিয়ে করা হয় এবং সেই সময়টা সত্যি প্রয়োজন যদি আমার ঠিক তালিকার দরকার পড়ে। কিন্তু বাস্তবে আমাদের সকলকে বুঝতে হবে এটা যে ঠিক তালিকা করার কোনো লড়াই নয়, এটা যে বিরোধীদেরকে তাদের ক্ষমতা থেকে একটু ক্ষমতাটা কম করে দেওয়া এবং ক্ষমতা থেকে চ্যুত করে চ্যুত করার একটা বিভিন্ন একটা বড় প্রক্রিয়া। কারণ তারা চাইছে তোমার আমার অধিকারটা সরিয়ে নিয়ে বাড়ির পোষ্যের হাতে দিতে, ভূতের হাতে দিতে।
কিন্তু সেখানে তো কিন্তু ওরা তো বলছে যে মৃত ভোটার বা ভুয়ো ভোটার তাদের নাম বাদ যাবে।
ওরা তো অনেক কথাই না বলে, ওরা তো এই কথাও বলেছিলেন যে ওরা নাকি আগের বাড়ি ক্ষমতায় আসবে, এসছে কি? ওরা বলেছিলেন পনেরো লক্ষ টাকা দেবে, রে পেয়েছো আক্রমণটা? আমি তো পাইনি মশাই, জানো তো। এবং ওদের কথা যদি
পনেরো লাখ টাকার কথা তুলছে, ওখানে বিজেপির সমর্থকরা গালাগালি করবে কমেন্ট বক্সে।
ক্ষমা করবেন, গালাগালি তো শুনে শুনে এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে আক্রমণটা। কেন বলছি? কারণ যারা নারী সুরক্ষার কথা বলে তারা যখন আমাদের কমেন্ট বক্সে আসে, যেখানে আমি যুক্তি দিয়েই কথা বলছি, যেখানে কিন্তু আমরা কোনো কটূক্তি ব্যবহার করছি না শুভেন্দু অধিকারীর মতো বা বিজেপির বিভিন্ন নেতাদের মতো, তারা তো বিভিন্ন লোকজনদেরকে কটূক্তি করে অভ্যস্ত, সেই সেই ভাষা ব্যবহার করি না বলেও আমাদেরকে গালাগালি খেতে হয়।
বিভিন্ন সূত্রে জানা যায় যে IT সেলের ছেলেরা যারা কাজ করে প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকা তাদেরকে মাইনে দেয়, মানে পার পোস্টে দু টাকা করে বা এক টাকা করে দেয়, তো তাদের সেটা কাজ, চাকরি করছে।
না না, এবং তাই জন্যই আমি বেশি কিছু কাউন্টার করি না এইসবে। আসলে কি জানো তো, বিজেপি যখন এই দায়িত্ব নিয়েছে যে দু টাকা করে বিলি করবে প্রত্যেকটা কমেন্টের জন্য, যে ব্যক্তিরা আমার কমেন্ট বক্সে এসে পাঁচটা ছটা কমেন্ট করে আমি তাদেরকে করতে দিই। আমি আবার গুনি না, এই যে দশ টাকাটা ওনার অর্জন হলো, আমার সত্যি মনে মনে ভাল লাগে, অন্তত কারোর তো কোনো মানে এই ক্ষেত্রে তো আমি তাকে হেল্পটা করতে পারলাম।
না, তবে আমি বলছি যে যারা এই গালাগালি করেন বিনা কারণে কমেন্ট বক্সে এসে মানে উল্টো সিধে কথাবার্তা বলেন, আপনাদের স্ক্যানারটা দিয়ে দেবেন, আমরা দু টাকা করে হিসাব করে আচ্ছা এক টাকা বাড়িয়ে দিয়ে দেবো। যাই হোক, ব্যারাকপুরে নাকি চারশো পাকিস্তানি বাস করছে, বিস্ফোরক অভিযোগ অর্জুন সিং এর।
দেখুন, অর্জুন সিং যখন এই জিনিসটা জানে, তাহলে অর্জুন সিং কি দরজা খুলে ঢুকিয়েছিল? এই প্রশ্নটা আমাদের সকলের রয়েছে। কারণ ওনারা বলছেন অনুপ্রবেশকারীর কথা, ওনারা বলছেন রোহিঙ্গার কথা, ওনারা বলছেন এই কথা ওই কথা সেই কথা, কিন্তু বাস্তবে মনে হচ্ছে ওনারা বোধহয় সেই কাউন্টার রেখেছিলেন, এই এক নম্বর ঢুকছে, দু নম্বর ঢুকছে, তিন নম্বর ঢুকছে। আসলে কেনই বা রাখবেন না বলুন তো? আসলে যে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ, যেখান থেকে ঢোকার কথা ওনারা প্রত্যেকে বলছেন, বা যেই সব জায়গাগুলো রয়েছে যে স্টেট থেকে বাংলায় বাইরের লোকজন ঢুকতে পারে, সেই স্টেটগুলোতে কিন্তু S I R হচ্ছে না, হচ্ছে কোথায়? বাংলায়। এবং কি ভিত্তিতে হচ্ছে যে বাইরে থেকে নাকি লোকজন ঢুকেছে, অনুপ্রবেশকারী হয়েছে। আরে বাইরেটা কোথায়, আকাশ থেকে উড়ে পড়েছে নাকি? নাকি ডোরেমনের এনিওয়্যার ডোরটা ছিল, দরজাটা খুললো, এই পার থেকে ওই পারে চলে গেলাম, সেটা তো হয় না। তাহলে যে সিকিউরিটি রয়েছে, যেটার দায়িত্বে স্বয়ং অমিত শাহ বাবু রয়েছেন, তাহলে অমিত শাহ বাবু নিজের কাজটা ঠিক মতো করতে পারেন না, এই জিনিসটা উনি স্বীকার করুন। আমার কথাটা হচ্ছে এখানে, তাহলে উনি পদত্যাগ করছেন না কেন? সর্বপ্রথম উনি পদত্যাগ করুন, তারপরে S I R করুন, মাথা মুন্ডু যা ইচ্ছা করুক না, তারপরে সেই জিনিসটা আমরা সকলে সমর্থন করব। হঠাৎ করে ওনার মনে হলো যে এখানে বিরোধী পক্ষের জোর আছে, আমাকে জোরটা কমানোর জন্য যে জেনুইন ভোটারদেরকে সরিয়ে কনস্টিটিউশন তাদের হাত পর্যন্ত যেই অধিকার দিয়েছে সেই জিনিসগুলো সরিয়ে ডেমোক্রেসির একদম মা বোন করে দিয়ে, মা বোন উদ্ধার করে দিয়ে তার পরবর্তীতে আমাকে S I R করতে হবে যাতে আমি ক্ষমতায় আসতে পারি। এইটা হচ্ছে তাদের অবস্থা।
এখানে বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তু হিন্দুরা এসছেন বিভিন্ন কারণে বিভিন্ন সময়, তারাও তো একটা আতঙ্কের মধ্যে রয়েছেন এবং অনেকে যারা বিজেপিকে সমর্থন করে তারা বলছেন আমরা আশাবাদী যে আমরা বিপদে পড়বো না, আশাবাদী, কনফার্ম নয়। কি বলবে?
আমার কথাটা হচ্ছে যে দু টাকার কথাটা আমরা বললাম, যারা দু টাকা নিয়ে আমাদের কমেন্ট বক্সে এসে এত কথাই না বলে, তাদেরকে একটু ভাবতে বলবো যে যখন S I আরটা হবে তার পরবর্তীতে তুমি এখানে থাকতে পারবে তো, নাকি ডিটেনশন ক্যাম্প থেকে এইসব কমেন্টগুলো করতে হবে? এই জিনিসটা আগে সর্বপ্রথম নিজের মাথায় ভেবে নিন, তার পরবর্তীতে এই কমেন্টগুলো করতে আসবেন। কারণ ওই শুধুমাত্র দু টাকার লোভে যে কমেন্টটা করছেন সেটা কি, সেটার জন্য কিন্তু আপনি নিজের পরিবারকে এই নোংরা রাজনীতিতে মাঝখানে ঢুকিয়ে দিচ্ছেন। এবং সেখানে সর্বপ্রথম নিজের বাবাকে, কাকাকে, জ্যাঠাকে জিজ্ঞেস করে নিন যে আপনাদের ডকুমেন্টগুলো, আপনাদের বাড়িটা, কোনো যারা এই জিনিসগুলো করে স্বাভাবিকভাবে তো তাদের বাড়ির অবস্থা খুব যে ভালো, তারা এরাহিভাবে থাকে সেটা তো নয়, মানে তাদের অবস্থা অমিত শাহর পুত্রের মতো তো নয় অন্তত, যে ষোলো হাজার গুণ তার সম্পত্তি বেড়ে গেল। তারা দু টাকা করে কামাচ্ছে, তিন টাকা করে কামাচ্ছে, যেই সংখ্যক টাকাই কামাচ্ছে না কেন I T O B J P I T সেলের পক্ষ থেকে। আমার কথাটা হচ্ছে যে তাদের অবস্থাটা তো খারাপ, তাই জন্যই তারা তিন টাকার জন্য কমেন্টটা করছে, এটা তো আমাকে বুঝতে হবে। তাহলে তাদের পরিবার যদি আমি ভেবে নিই, বা আমি যদি এই জিনিসটা ভেবে নিই যে কোনো একটা বন্যা কবলিত এলাকায় কোনো একটা জায়গায় তার বাড়িটা জলের তলায় চলে গেছিল, স্বাভাবিকভাবে তার সেখানে ডকুমেন্টসগুলো চলে গিয়ে থেকেছে। যে ঘটনাটা টালিগঞ্জে আমার একটা ভাইয়ের সাথে হয়েছে, সেই ঘটনাটা তো এনাদের পরিবারের সাথে হতে পারে, হয়তো হয়েছে, কিন্তু আজকে বোকার মতো শুধুমাত্র নিজের পেটটা চালাতে হবে বলে এই লোভ দেখিয়ে, দু টাকার লোভ দেখিয়ে, তিন টাকার লোভ দেখিয়ে এইভাবে কাজগুলো করাচ্ছে বিজেপি। এবং তাই জন্য পুরোটাই ওদের গুলবাজি, পুরোটাই হচ্ছে ওদের নিজেদের ভোট ব্যাংকটা আমি কিভাবে সেট করব, কিভাবে ফেসবুকে একটা ফেক প্রোপাগ্যান্ডা চালাবো, তার জন্য একটা টিম ক্রিয়েট করা। এখান থেকে একটু বেরান, নিজের মাথাটা একটু এবার ব্যবহার করুন, গোবরটাকে সরিয়ে রেখে।
সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, অসীম সরকাররা যে দাবি করছে যে কোনো হিন্দু যদি হিন্দু বাঙালি বা উদ্বাস্তু হিন্দু বা সনাতনী যদি নাম বাদ যায় S I R, সেক্ষেত্রে তারা সিএএতে নাগরিকত্ব দিয়ে আবার S I R এর নাম তুলে দিয়ে মানে ভোটার করে দেবে। এই দাবিটা কতটা যুক্তিযুক্ত বলে মনে করো?
কোনো দিনই সম্ভব নয়, কোনো দিনই সম্ভব নয়। এটা একটা গুলবাজি কথাবার্তা। কারণ যদি তোমার প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে সর্বপ্রথম বুঝতে হবে যে আমার যদি ফার্স্ট ডকুমেন্টেশন একদম ক্লিয়ার থাকে তাহলে তো আমার নাম বাদ যাওয়ার কথা নয়। তাহলে আমার ডকুমেন্টেশন ক্লিয়ার থাকার সত্ত্বেও যখন আমার নাম বাদ যাওয়া হচ্ছে, তার পরবর্তীতে সেই যে গোটা প্রক্রিয়াটা আমি বলে দিই, যখনই যদি নামটা বাদ যায় যেই কারণেই হোক না কেন, তারপরে আপনাকে টেনে হিঁচড়ে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। ডিটেনশন ক্যাম্পে যদি আপনার পরিবারের থেকে তিনজন, যদি একজন তো আর যাবে না, একজন হঠাৎ করে তো বাইরের লোক হয়ে যাবে না, গেলে চারজনই যাবে। যেমন আমার বাড়িতে চারজন রয়েছে, যদি কাউকে টেনে টেনে বের করা হয় তখন বলা হবে যে না, বাবাও সেই সম্প্রদায়ের লোক, বা বাবাও বাইরে থেকে এসছে, মেয়েও বাইরে থেকে এসছে, মাও বাইরে থেকে এসছে, এটাই তো বলা হবে। কে লড়বে সেই বিষয়টার জন্য? আমার হয়ে, আপনার হয়ে, সেই ভাইটার হয়ে, সেই বোনটার হয়ে পরিবারের কোন লোক লড়তে যাবে? সেই ডকুমেন্টসটা দেখানোর জন্য, সেই গোটা প্রক্রিয়াটা পরবর্তীতে করার জন্য কোনো একটা ব্যক্তি তো লাগবে। কোথা থেকে গুঁজে আনবেন, কোথা থেকে সেই টাকা পাবেন? একটা লয়ার রাখতে হবে তো, কোনো একটা প্রক্রিয়া তো আপনাকে করতে হবে। সেটার জন্য যে ফিনান্সিয়াল অবস্থাটা আপনার প্রয়োজন পড়বে সেটা কোথা থেকে জোগাড় করবেন? বিজেপি প্রোভাইড করবে?
বিজেপি বলছে অসুবিধা নেই, এদিকে মতুয়াদের নেতা শিক্ষিত একজন মানুষ সুকৃতি রঞ্জন বিশ্বাস, তিনি বলছেন মতুয়ারা মানে কয়েক লক্ষ মতুয়া বিপদে পড়ে যেতে পারে।
একদমই তাই। এবং S I R
এই মতুয়ারা ভোট দিয়ে শান্তনু ঠাকুরকে মন্ত্রী বানালো, তাদেরকে বিপদে ফেলবে।
বিষয়টা কি জানেন তো, মাঝে মাঝে টুপি পরিয়ে ওই একটা গল্প আমরা প্রত্যেকে শুনেছিলাম যে শেয়াল মাঝে মাঝে আসতো, শেয়াল মাঝে মাঝে এসে একজন একজন করে খেয়ে চলে যেত, এবং তার পরবর্তীতে তাই সে এমন শেয়ালটা এমন ভাবেই দেখাতো যে আমি কিন্তু তোমাদের রক্ষক, কিন্তু সেই যে বাস্তবে ভক্ষক ছিল। এবং সেই দৃশ্যটাই কিন্তু আজকে আমাদের সকলের চোখের সামনে উঠে আসছে যে ওই রক্ষক বলে নিজে জায়গাটাতে বসেছিল বা বিরাজমান হয়েছে, যার কথা আপনি বললেন, সেই মানুষটা কতটা তাদের রক্ষক, এবার সেই জিনিসটা দেখার পালা।
বন্ধুরা, একটা শেষ গুরুত্বপূর্ণ বিষয় যে এনআরসি, সিএ বা S I R নিয়ে যারা কাজ করছেন, বিশেষজ্ঞ পড়াশোনা করছেন, তাদের অনেকেই দাবি করছেন যে এই যে মতুয়া হিন্দু, উদ্বাস্তু হিন্দু, সনাতনী হিন্দু যদি বিপদে পড়ে, সেক্ষেত্রে কিন্তু তারা বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করে কিন্তু তাদের থেকে জমা খরচ চাইতে পারে। সেক্ষেত্রে যদি শান্তিনিকেতনের ওই শুভেন্দু শুভেন্দু অধিকারীর বাড়ি বা অন্যান্য নেতা মন্ত্রীদের বাড়ি ঘেরাও হয়, বিপদে আমরা চাই একজনও যাতে বিপদে না পড়ে। তারপরেও যদি বেনাগরিক কেউ হয় বা S I R এর নাম কাটা যায় বৈধ কোনো ভোটারের, সেক্ষেত্রে যদি শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাও হয় বা বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও হয়, যেটা দাবি করছেন অনেক বিশেষজ্ঞ, সমাজকর্মী, লেখক, তারা এই বিষয় নিয়ে আমরা উপাসনা উপাসনার মন্তব্য শুনে নেব।
দেখো, আমার কথাটা হচ্ছে যদি একটা ব্যক্তিও যেই জিনিসটা করার স্বাভাবিক,
মানে আদালতের লড়াইয়ের পাশাপাশি নাকি বিজেপি নেতাদের বাড়িঘরও নাকি ঘেরাও হবে। অসীম সরকার টরকার যেভাবে কথা বলছেন, শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুররা, যে কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষকে যদি হেনস্থা করা হয় সেক্ষেত্রে কি হওয়া উচিত?
আমি এটার সাথে সহমত। কারণ আমি মনে করি যদি তুমি আমার রাজনৈতিক পরিচিতিও বলো বা রাজনৈতিক পরিচিতি দূরে সরে যদি তুমি আমার একটা ব্যক্তি পরিচয় থেকেও তুমি এই কথাটা আমাকে বলো, স্বাভাবিকভাবে যে কোনো ভাই, যে কোনো বোনকে যদি টেনে হিঁচড়ে তার বাড়ি থেকে বের করা হয় অবৈধভাবে, যেই জিনিসটা আমি আবারও বলছি, সে বাস্তবে একটা জেনুইন ভোটার, জেনুইন নাগরিক, তারে তাকে টেনে হিঁচড়ে S I R এর ভিত্তিতে তাকে যদি তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়, তার স্বাভাবিক যেই অধিকারটা, যেটা স্বাভাবিক একটা ডেমোক্রেসিতে হওয়া উচিত, যেটা কনস্টিটিউশন তাকে প্রোভাইড করে, সেই জায়গা থেকে তাকে যদি চ্যুত করে রাখার চেষ্টা হয়, তাহলে সেই বোনটার পাশে, সেই দাদাটার পাশে, সেই ভাইটার পাশে আমরা প্রত্যেকে দাঁড়াবো।
একদম।
এবং সেটার জন্য যদি বিজেপি, হ্যাঁ, যারা বুক ঠুকে এই কথা বলে বেরিয়েছে যে কারোর গায়ে হাত পড়বে না, কোনো একটা বিশেষ ব্যক্তি, কোনো একটা মানুষ, সে যদি মানে বৈধ ভোটার হয় তাকে সেখান থেকে বেরিয়ে যেতে হবে না, যদি একটাও বৈধ ভোটারকে এই গোটা বিষয় হেনস্থা হতে হয় তাহলে বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও হবে। এবং সেই ঘেরাওয়ের মধ্যে আমি অন্য কারোর কথা জানি না, আমি একটা জিনিস জানি, আমি সেখানে থাকবো। অন্তত এটা আমাদের দিক থেকে স্পষ্ট, মানুষের হয়ে, মানুষ হয়ে সেখানে আমরা থাকবো।
মানুষের হয়ে।
এবং আমরা একটা জিনিস জানি যে বাড়ি ঘেরাও জিনিসটা কে কতটা সমর্থন করবে কিনা আমরা জানি না, কিন্তু প্রতিবাদের কণ্ঠস্বরে যদি তীব্রতম কণ্ঠস্বর কারোর হয়ে থাকে সেটা আমার দলের থাকবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের থাকবে, সেটা আমার নেতার থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থাকবে, সেটা আমার নেত্রীর থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের থাকবে, কারণ এই জিনিসটা বরাবরই হয়ে এসেছে।